গল্প সুহাসিনীর অজুহাত। সুহাসিনীর জীবনে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেই চলেছে, কি ব্যক্তিগত আর কি পেশাগত। যা ভাবে না তাই হয়। স্বামী হিরণ্ময় সর্বদাই ব্যস্ত ব্যবসা নিয়ে, ঘরে বাইরে এক হাতে সামলে উঠতে উঠতে এক এক সময় হাঁপিয়ে ওঠে। তবুও থামবার জো নেই। অফিসের একটা দরকারি ফাইল খুঁজতে খুঁজতে আজ দিশেহারা সারাদিন। এদিকে বাড়ি থেকে ফোন আসছে, হাফ ডে লিভ নিয়ে চলে যাওয়ার কথা ছিল আজ। আজ তাদের 20তম বিবাহবার্ষিকী। মেয়ে স্নেহা আর ছেলে হিল্লোল বেশ জমজমাট ঘরোয়া আয়োজন করেছে, তাই অস্থির হয়েই ফোন করে চলেছে। ফাইল খুঁজে খুঁজেও পেল না যখন, তখন ভয় হলো সুহাসিনীর। সহকারী সুচিত্রাকে হতাশ হয়েই বলল, আর বোধহয় পাবো না সুচিত্রাদি, অনেক দেখলাম। সুচিত্রা ভরসা দিয়ে বলে, কেন পাবে না? আর অফিস থেকে তো হাওয়া হয়ে যাবে না। এখন মাথা ঠান্ডা করে বসো তো, এক কাপ চা খাও। বলেই নিজের ফ্ল্যাক্স থেকে এক কাপ লিকার চা কাগজে কাপে ঢেলে দিল। চায়ে চুমুক দিতে দিতে ওই ফাইলের কথাই ভাবছিল। এমন সময় ফোন আবার বেজে উঠল। ফোন ধরতেই স্নেহার অধৈর্য কণ্ঠস্বর, এখন আসবে না মা? 3টে বেজে যাচ্ছে যে। বাবা আসার আগেই সব কমপ্লিট করতে হবে, তুমি না এলে হবে? মনে মনে খানিকটা বিরক্ত হলেও মেয়েকে বুঝতে না দিয়ে বলল, আমি একটু আটকে পড়েছি স্নেহা, তবে ট্রাই করছি বের হতে দেখি। হতাশ হয়ে স্নেহা বলল, আজকের দিনেও তুমি রোজকার মতোই দেরি করে আসবে? ইচ্ছে করে আসি বুঝি মাম? অফিস ছুটি না দিলে কি আসা যায় বল? সেসব আমি জানি না, আজকে প্রমিস করে গেছিলে তাড়াতাড়ি আসবে, তাও 3টে বাজে। উত্তরে সুহাসিনী বলল, কি করব বল, একটা বিশেষ কাজে। কথা সম্পূর্ণ করতে দিল না স্নেহা, কেটে দিল ফোন। একটা ভারী নিঃশ্বাস ফেলেই আবার চায়ের কাপটা তুলে নেয় হাতে। বড়বাবু রুমে যেতেই বেশ কড়া গলায় বললেন, কি ব্যাপার, ফাইলটা আজকেও পাঠালে না? সুহাসিনী ভয়ে ভয়েই বলে ফেলল কথাটা। শুনে বড়বাবুর মুখ থমথমে হলো। এরপর গম্ভীরতর কণ্ঠে বললেন, এটা সরকারি অফিস, এখানে এসব অজুহাত দেখিয়ে কাজ ফাঁকি দিলে কি ভালো দেখায় ম্যাডাম? মুহূর্তে লাল হয়ে উঠে সুহাসিনীর মুখ। আড়ষ্টতা কাটিয়ে দৃঢ় গলায় বলে উঠল সে, কাজটা কমপ্লিটই ছিল, আজকে সাবমিট করব ভেবেছিলাম, কিন্তু এসে আর ফাইলটা খুঁজে পাচ্ছি না। কমপ্লিট ছিল যে কি করে বুঝব? সে যাই হোক, এই নিয়ে কথা বাড়িয়ে লাভ নেই। আপনি বরং নতুন করে রিপোর্ট রেডি করে দিয়ে যাবেন। আসুন।
অপমানিত সুহাসিনী বেরিয়ে আসে। সুচিত্রাদি মুখ থেকে আঁচ করতে পারল, বলল, ওই চেয়ারটার দোষ বুঝলে, যাকে যা বলার নয় তাই বলে, একবার ভেবে দেখে না। সুহাসিনী চুপ করে শুনে যায়। ও নিয়ে ভেবো না, তেমন দরকার হলে আমি তো আছি সুহাসিনী, ভেবো না। আর ফাইলটা পাবে, হয়তো মুখুজ্জেদার লকারে ভুলবশত রেখে দিয়েছেন, উনি তো আজকে এলেন না, ফোনটাও অফ, আসছে, কালকে এলে ঠিক মিলবে, দেখো, ভেবো না। সুহাসিনী ভাবে মুখুজ্জেদার অপেক্ষা করা ছাড়া অন্য উপায় নেই, তাই ভালো। বাড়ি ফিরল প্রায় 5টা বলে কয়ে ম্যানেজ করে বের হলো সুহাসিনী। ছেলে হিল্লোল কলেজ আর মেয়ে স্নেহা নাইনে পড়ে। ছোট্ট স্নেহার কথায় কথায় মায়ের উপর অভিমান। আসলে মাকে কাছে কম পেয়েছে বলেই হয়তো। অথচ হিল্লোল বেশ সমজদার, মায়ের ব্যস্ততা বুঝে অকারণে অভিযোগ করে না। তবে আজকে সেও অভিমান করে আছে। সুহাসিনী বললেন, কী রে, রাগ করেছিস বুঝি? হিল্লোল বেলুন ফোলাতে ব্যস্ত, উত্তর দেয় না। সুহাসিনী ছেলের দিকে এগিয়ে গিয়ে বললেন, সত্যি রে, আজ একটা ফাইল হারিয়ে কি যে একটা ঝামেলা গেছে, উফ। হিল্লোল বেলুনের মুখটা বাঁধতে বাঁধতে বলে, ওসব কথা অনেক শুনেছি মা। অফিসে একবেলা ছুটি নিতে বললেই তোমার এসব কথা, সব অজুহাত। সুহাসিনী অবাক হয়ে হিল্লোলের মুখের দিকে তাকায়। মনে হয় যেন হিল্লোলের রূপ ধরে স্বর্গীয় শাশুড়ি মা কথা বলছেন। আজীবন শুনে এসেছে এসব কথা শাশুড়ি মার বদান্যতায়। সে যে সরকারের চাকর, একটা কথা তিনি কখনোই বুঝতেন না। যখন তখন যে কোনো কারণেই ছুটি নাও বলে দিতেন। কিন্তু যে কোনো কারণেই যে ছুটি নেওয়া সম্ভব নয়, এটা কোনো দিনই বোঝাতে পারেনি তাকে। আজকের হিল্লোলের কথাটা তার কথায় মনে হলো। একটু অন্যমনস্ক হয়েছিল বলেই হিরণ্ময়ের ঘরে ঢোকার দিকে খেয়াল ছিল না। সুহাসিনীকে স্থবিরের মতো দাঁড়িয়ে থাকতে দেখে বলল, কি ভাবছ গো? চমকে ফিরে দেখে সুহাসিনী। এরপর সামলে নেয় একটু, না কিছু না, তুমি এত তাড়াতাড়ি ফিরে এলে আজ? হিরণ্ময় রহস্যময় হাসিতে ফিসফিস করে বলে, আজকে কি ভুলে গেছো বুঝি প্রিয়ে? সুহাসিনী এবার লজ্জা পায়। ছেলে মেয়েদের সামনে যত আদিক্ষেতা তোমার, বলেই সরে যায় লজ্জিত মুখে। হিরণ্ময় দিল খোলা মানুষ, অট্টহাস্য করেই বলল, সে কি কথা, এখনকার সময়ে বাবা মায়েদের মনে না থাকলেও ছেলে মেয়েদের মনে থাকে বিবাহ বার্ষিকীর কথা, বুঝলে?
চুপ করো। নিজে যেমন কথাগুলো তেমনি ছন্ন ছাড়া মানুষের খ্যাপাটে সব কথাবার্তা। রান্নাঘর থেকে চেঁচিয়ে বলল সুহাসিনী। বেশ একটা আনন্দঘন সময় কাটালো সবাই। খাওয়া দাওয়া, কেক কাটা, সব কিছুর মধ্যেই কী যেন একটা যন্ত্রণা বারবার মনে জাগছিল সুহাসিনীর। যদিও অফিসের সেই বিরক্তিকর অভিজ্ঞতা এই আনন্দঘন সন্ধ্যায় ভুলেই গিয়েছিল সে। কেবল একটা বিষয়ে আপত্তি, সবটাতেই সেলফি নেওয়ার ঝোঁক। ছেলে মেয়ে দুজনকেই অন্য দিন হলে জোর ধমক লাগাতো। আজকে অন্য দিনের মতো নয়, তাই বিরক্ত বোধ করলেও একটু খুশিতে শাসনের ভার চাপালো না। হিল্লোলের বলা ওই অতি সাধারণ কয়েকটি কথায় বারবার স্বর্গত শাশুড়িকে মনে পড়ে যাচ্ছিল। অফিসের বড়বাবুর রূঢ় কথাগুলো মনে পড়ে যাচ্ছিল, তার অজুহাত। অথচ হিল্লোল এত ভেবে বলেনি কথাটা, তবুও ভুলতে পারছিল না সুহাসিনী। কেন সে নিজেও জানে না। হিল্লোল আর স্নেহার অভিমানও কমে গেছে ততক্ষণে। তার মা বাবার অ্যানিভার্সারি পিকচার আপলোড ও ব্যস্ত। হিরণ্ময় সুহাসিনীর অন্যমনস্ক ভাব লক্ষ্য করল। এক সুযোগ আড়ালে ডেকে বলল স্ত্রীকে, এত কি ভাবছ বলো তো? সুহাসিনী স্বামী নয় হিরণ্ময়, বন্ধুও। আপন ভোলা সহজ সরল এই মানুষটাকে সব বলতেই হয় সুহাসিনী, নইলে শান্তি পায় না সে। অফিসের সমস্ত ঘটনা সবিস্তারে বলে চাপমুক্ত হয় সে। সব শুনে হিরণ্ময় দৃঢ় বিশ্বাসের সাথে বলে ওঠে, তুমি ফাইল পেয়ে যাবে, ভেবো না। হয়তো তোমার ওই মুকেজ্জাদারই কীর্তি, তবে তোমার হাতে গুম হবে না নিশ্চিত। ভেবো না, পাবে গো। স্বামীর অভয়বাণীতে কিছুটা স্বস্তি বোধ করল সুহাসিনীর। হিরণ্ময় লক্ষ্য করে শুধু একটু নয়, আরও কিছু আছে যা নিজেকে খুশির দিনেও সুহাসিনীর মনমরা হয়ে আছে। পরম মমতায় আবার জিজ্ঞাসা করল হিরণ্ময়, সত্যি করে বলো তো কি হয়েছে তোমার? কথাটা এড়িয়ে যেতে চাইলেও নাছোড়বান্দা হিরণ্ময়ের কাছে লুকোবার সাধ্য নেই। এবার হিল্লোলের ওই সময়ের কথাটা বলল হিরণ্ময়কে। আজকে হিল্লোল বলছিল আমি নাকি ছুটির নাম শুনলেই অজুহাত দেখায়। একটু শুকনো হাসি হেসে কথাটা বলেই জিজ্ঞাসু চোখে স্বামীর মুখের দিকে তাকিয়ে বলল, সত্যি করে বলো তো, তুমিও ওদের মতো ভাবো আমি ছুটি নিতে বললেই অজুহাত দেখায়? আবার হো হো হেসে উঠল হিরণ্ময়। ওদের কথা নিয়ে ভাবছ, ওরা কি বুঝে বলো তো? সে কথা নয়, তোমার কি মনে হয় আমি অজুহাত দেখাই?
কি ব্যাপারে? যে কোনো ব্যাপারে, অফিস হোক, বাড়ি ঘরের ব্যাপার হোক, তোমার মনে হয় এমন? আমি অজুহাত দেখিয়ে দায়মুক্ত হই? হিরণ্ময় কিছুক্ষণ এক দৃষ্টে স্ত্রীর মুখের দিকে তাকিয়ে থাকে। এরপর গম্ভীর হয়েই বলে, হ্যাঁ, মনে হয় তো, অনেক সময় মনে হয় অজুহাত দেখিয়ে দায় মুক্ত হও। 20 বছরের বিবাহিত জীবনে এই আনন্দের দিনে স্বামীর এরূপ উক্তি সুহাসিনীকে আহত করল। আহত পাখির মতো বেদনায় সুহাসিনীর মুখ দিয়ে।
একসাথে দুটি শাড়ি আনলে মায়ের খুশির জন্য যখন নিজের পছন্দের শাড়িখানাও ননদের জন্য তুলে রেখে বলতে লাল রংটা আমায় মানায় না, সেটা অজুহাত ছিল না? মায়ের শেষ সময়ে দিনের পর দিন রাত জেগেছ, কিন্তু আমি জাগতে গেলেই তখন বলতে তোমার অভ্যেস নেই, তুমি ঘুমাওগে। আমার রাত জাগার অভ্যেস, পড়ালেখার সময়ও কত রাত জাগতাম, তখন কি করেছ সুহাস? অজুহাত দেখাওনি?
সুহাসিনীর চোখ ছলছল করে আসে হিরণ্ময়ের কথা শুনে। হিরণ্ময় তখনও বলে চলেছে, নিজের পছন্দ অপছন্দ, ভালো লাগা মন্দ লাগা, হাসি আনন্দ কোনো না কোনো অজুহাতে ত্যাগ করেই তো আসছো।
নিজের পছন্দ অপছন্দ, মন্দ লাগা আনন্দ কোনো না কোনো অজুহাত ত্যাগ করেই তো আসছো। আবেগপ্রবণ স্বামীর মুখটা দেখে সুহাসিনীর সমস্ত দুঃখ মিলিয়ে গেল সেই মুহূর্তে। অজান্তেই সুহাসিনী হিরণ্ময়ের হাতটা নিজের গালে ঠেকালো। ঝরঝর করে শ্রাবণের ধারা দুচোখ বেয়ে নেমে এলো। কান্না ভেজা কণ্ঠস্বরে বলে উঠল সুহাসিনী, ত্যাগ করে এসেছি কিনা জানি না, তবে যাই করেছি এর বদলে ঈশ্বর সবচেয়ে মূল্যবান জিনিসটা দিয়েছে আমাকে, স্নেহ।